আজকে তো একটা মক্কেলও আসছে না, তাই দেখে আসি তো ওখানে কেউ আসে নাকি। হ্যালো, আপনি কি বলছেন? আমি তো বিশ তিরিশ হাজারের নিচে কোনো কেসই ধরি না, আপনি নাকি বলতেছেন দশ হাজার। জীবন হবো না। রাখেন মিয়া, আমার আরো বিশ তিরিশটা কেস আছে, আপনার দশ হাজার নিয়ে আপনিই থাকুন। কি আপনার কি সমস্যা, কি জন্য আইছেন?
আপনার কি কথা বলা শেষ হয়েছে?
হ্যাঁ,
আমি কিছু মনে করবেন না, আমি হলো হইলো ফোন আইফোনের হইলো মিস্ত্রি।
তো কি কিসের জন্য আসলেন?
আপনার ফোন নষ্ট হয়ে গেছে সেই ব্যাপারে।
কো দেখি তো। ঠিকই তো। এই মেয়ে আগে বলবেন না আপনি টেলিফোন মিস্ত্রি?
হ্যাঁ ঠিক ঠিক আছে,
তারটা ঠিক আছে, আপনি একটু ঠিক করে দিবেন।
হ্যাঁ দিব দিব। সব যন্ত্রপাতিগুলো বের করে তারপর আপনার নিতে। হুম হুম। আপনি যে যেভাবে কথা বলছেন আমি ভেবেছি আমি ভুল বাসায় এসেছি।
Oh my God.